সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা 2025-এ একটা mba করতে চাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় BUP বা জাহাঙ্গীরনগর iba, WMB বা emba যে কোনো জায়গা থেকে mba করতে চাচ্ছেন, প্লাস জবেরও প্রিপারেশন নিচ্ছেন, তারা দুইটা একসাথে কিভাবে নেবেন এটা নিয়ে কথা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে mba করছি ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সে। এবং হচ্ছে আমার একটা কোর্স শুরু হয়েছে যে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় mba, emba এবং টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয় MBA, EMBA plus BUP EMBA দুইটা নিয়ে। তো আপনি কোর্স সম্পর্কে ডিটেলে জানতে চাইলে আপনার ফেসবুক পেজে লিঙ্ক পাবেন এবং হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন ডিসক্রিপশন বক্সে, এবং হচ্ছে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওতে চলে যাই। প্রথমত আমি হচ্ছে যখন আমার কোর্সটা শুরু করি, দেখবেন হচ্ছে আমার ফেসবুক যে পেজ প্লাস হচ্ছে আমার ইউটিউবে দেখবেন একটা ভিডিও আছে ওরিয়েন্টেশন ক্লাসে। আমি একটা জিনিস সবসময় বলি যে হচ্ছে আপনি যখন প্রিপারেশন নিচ্ছেন, যাদের বয়স আছে, সরকারি চাকরির ড্রিম দেখেন, তারা দুইটা একসাথে রিলেট করে পড়তে পারবেন। অত বেশি হচ্ছে পড়াশোনা নাই বা হচ্ছে অত যে পার্থক্য এরকম না, জাস্ট হচ্ছে একটু বুদ্ধি খাটাতে হবে, প্রিপারেশনটাকে রিলেট করতে হবে। তার জন্য আপনার দেখতে হবে হচ্ছে EMBA তে কীরকম প্রশ্ন হয়, চাকরির পরীক্ষা হচ্ছে কীরকম প্রশ্ন হয়, বা কম্বাইন্ড ব্যাংকের অনেক বড় একটা সার্কুলার হয়েছে, সবচেয়ে বড় একটা সার্কুলার। তো ওই সার্কুলারটা অনেক বড় একটা সার্কুলার, 2500 প্লাস হচ্ছে আপনার পজিশন আছে 9 and 10 grade. তো যারা প্রিপারেশন নিচ্ছেন অনেকটা কাজে লাগবে। তো আমি দেখি প্রথমত আপনি যখন হচ্ছে EMBA এর প্রিপারেশন নিচ্ছেন, আপনার এগুলো থাকছে English, math, GK, Written, এগুলো থাকছে যে হচ্ছে আপনি বেসিক থেকে মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত। আর এগুলো তো জবের মধ্যে থাকেই, আর যেটা আর আলাদা থাকে এটা হচ্ছে বাংলা থাকে, এবং হচ্ছে ব্যাংকগুলোতে দেখবেন বেসিক কম্পিউটার থাকে, অত কঠিন না, আপনার হচ্ছে বেসিক টাইপ। তো মেইন হচ্ছে জায়গা হচ্ছে বাংলা, বাংলাটা আপনার অ্যাড করা লাগতেছে, এবং হচ্ছে আপনার জিকে পার্টে একটু ডেপথে যে পড়া করতেছে, যে হচ্ছে আপনার EMBA তে অত ডেপথে পড়া লাগে না, জিকেতে পড়া লাগে ডেপথে, কিন্তু বাকি সব কিন্তু এক, ইংলিশ, ম্যাথ, আপনার হচ্ছে রিটেন সব এক। তো আপনি যখন হচ্ছে পড়াশোনা করতেছেন, হ্যাঁ, আপনার হচ্ছে রিলেট করে পড়তে হবে, একটু নোট করে পড়তে হবে, আপনার হচ্ছে কোন জায়গায় কম জোর দেবেন, কোন জায়গায় বেশি জোর দেবেন, এটা দেখতে হবে। যখন হচ্ছে আপনি ইংরেজি পড়তেছেন, তখন হচ্ছে আপনি টোফেল পড়তেছেন, ভোকাবুলারি পড়তেছেন, ঠিক আছে? তখন হচ্ছে আপনি ক্লিপস টোফেল যেটা আছে হচ্ছে মাদার অফ মানে হচ্ছে গ্রামার বলা হয়, যে হচ্ছে আপনি এটা পড়লে যদি ভালো করে পড়তে পারেন, যেটা ইংরেজি, আমি বাংলা বলতেছি না, যেটা ইংরেজি আপনি যদি ভালো করে পড়তে পারেন, আপনি হচ্ছে গ্রামারে ওগুলো আপনি আটকাবেন না, আটকাইতে পারবেন না, ঠিক আছে? যে ফ্রেজ ওগুলো আছে আপনি ভালো করে পড়লে। ম্যাথের মধ্যে এই জায়গায় আপনি হচ্ছে 10-12টা টপিক শেষ করতেছেন একদম ধরে ধরে, যে বয়স, এভারেজ, লাভ ক্ষতি, পার্সেন্টেজ, বীজগণিত রাশি, সূচক, এগুলো ধরে ধরে শেষ করতেছেন EMB এর মধ্যে। হ্যাঁ, তো জিকের মধ্যেও ব্যাপারটা এরকম, কারেন্ট অ্যাফেয়ার্স সব শেষ করতেছেন, রিটেনের সব জায়গায় যে প্যারা খায় সবাই, যে হচ্ছে রিটেনে, এটা হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে সব ক্ষেত্রে। তো রিটেনটাও কিন্তু আপনি হচ্ছে প্র্যাকটিস করতেছেন, ঠিক আছে? জাস্ট হচ্ছে আপনাকে অ্যাড করা লাগতেছে কি বাংলা, বাংলার মধ্যে হচ্ছে আপনি হচ্ছে জাস্ট যে কোনো ইউটিউব ভিডিওতে, মানে ইউটিউব চ্যানেল পাবেন, অনেক ইউটিউব চ্যানেল পাবেন, যেগুলো হচ্ছে বাংলা নিয়ে হচ্ছে টপিক অনুযায়ী পড়ায়। আপনি এটা তখন অ্যাড করলেই কিন্তু হয়ে যাবে। তখন হচ্ছে আপনার জানতে হবে যে হচ্ছে আচ্ছা কোন জায়গা থেকে বেশি প্রশ্ন করে। যেমন হচ্ছে আপনি যদি ব্যাংকের প্রশ্ন দেখেন 9 গ্রেডের যে কম্বাইন্ড ব্যাংকের, দেখবেন হচ্ছে লাভ ক্ষতি থেকে প্রশ্ন আসে, পার্সেন্টেজ থেকে অনেক বেশি প্রশ্ন আসে, যে হচ্ছে আপনার গতিবেগ থেকে প্রশ্ন আসে, সময় গতি নির্ণয় এগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনার হচ্ছে চিহ্নিত করে রাখতে হবে। আচ্ছা এগুলোর মধ্যে আমার রিভিশনটা বেশি দিতে হবে। কম্বাইন্ড ব্যাংকের 1 বছর আছে, 1 বছরে প্রচুর পড়াশোনা করা হয়। এখনো 2022-এর যে পরীক্ষাটা ওইটাই হয়নি, 23-এরটা সামনে হবে। তো বুঝতে পারতেছেন কিভাবে আপনি হচ্ছে রিলেট করে পড়তে পারবেন। হ্যাঁ, তো এখন অনেকে কি করে যে হচ্ছে আপনার রিলেট করে পড়ে না, পরবর্তীতে আবার হচ্ছে কষ্টটা ডাবল করতে চায়। আর যারা হচ্ছে ভাবতেছেন না আমি সরকারি চাকরি দিব না, জাস্ট হচ্ছে আমার একটা mba লাগবে, আমি তাদেরকে বলি কি স্বপ্নটা একটু বড় করেন, ঠিক আছে? আপনি যখন mba করতেছেন আপনার 10, 12, 15 বছর জব এক্সপিরিয়েন্স হয়ে যেতেছে, ওই এক্সপিরিয়েন্স দিয়ে আপনি যে ইউনিভার্সিটিগুলো আছে ইউএস এর আইভি লিগ বলা হয়, ইয়েল, স্ট্যানফোর্ড, হার্ভার্ড, এগুলোর মধ্যে কিন্তু আপনি চান্স পাবেন। এটা কিন্তু অসম্ভব কিছু না। হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে। বাংলাদেশ থেকে অনেক চান্স পেতেছে, বা 1-2 বছর আগে মনে হয় একজন হচ্ছে এমআইটিতে চান্স পেয়েছে, যে হচ্ছে আপনার নর্থ সাউথ থেকে, সে হচ্ছে ইউনিলিভারে জব করছে, পরে হচ্ছে 7 বছর জব করার পরে চান্স পেয়েছে। এরকম অনেক আছে। স্বপ্নটা আপনার একটু বড় দেখতে হবে। হ্যাঁ, তো আপনি বারবার তো প্রিপারেশন নেবেন, একটু রিলেট করে পড়াশোনা করা লাগবে, তাহলে হচ্ছে আপনার প্রিপারেশনে চান্স পাবেন। ধন্যবাদ সবাইকে।